বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি, খুব সাজুগুজু করেছি খুব। আমরা বৃন্দাবন ধামে যাচ্ছি। এই দেখো আমার দিদি ভাই, এখানে আমার মা, ঠাম্মা, দিদুন সবাই আছে, আমাদের ব্যাগও আছে। চলো চলো, ট্রেনে উঠে দেখা করবো তোমাদের সঙ্গে। রাধে রাধে।
রাধে রাধে হরি বল। তো আজকে আমরা সকালে সকলে মিলে ট্রেনে উঠে গেছি, আর এখন আমি সকলের মালিশ করে দিচ্ছি। অনেকক্ষণই ওরা বসেছিল, তো ওদের হাতে পায়ে ব্যথা হয়ে গেছে, আমি মালিশ করে দিচ্ছি। আর আমরা তো বৃন্দাবন ধামে যাচ্ছি, তো ওখানে খুব ঠান্ডা। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন পর্দা লাগিয়ে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এই পরোটা আলুর সবজিটা আমি আগের দিন রাতে বানিয়েছিলাম, তো এটাই আমি আজকে আমার গোপুসোনাদের ভোগ লাগালাম। আর এখন ওরা বাইরের পরিবেশ দর্শন করতে করতে প্রসাদ গ্রহণ করছে। আর ওরা কিন্তু ট্রেনে খুব আদর পেয়েছে, অনেকেও ওদের খুব ছবি তুলেছে, সকলে মিলে খুব আদর করেছে ওদের। তো তারপর কিছু ছবি দিয়ে দিলাম, হ্যাঁ, মালিশ করার সময়, একটু শোয়ার সময়, তারপর প্ল্যাটফর্মে বসার সময়। এরপরে আমি মালাটা জপ করে নিচ্ছি। এখন বসে বসে অনেকটাই টাইম পেয়ে গেছি, তো এই টাইমটা নষ্ট করছি না, এখন মালা জপ করছি। আর গোপাল সোনা আমার পাশে শুয়ে আছে, হ্যাঁ, কারণ বেশিক্ষণ তো সবসময় বসে রাখলে তো হাতে পায়ে লাগবে, হ্যাঁ। তো আর ট্রেনে হ্যাঁচকা মারে, খুব পড়ে যাওয়ারও ভয় আছে। আর এখানে দিদুন শুয়ে আছে, তো এখানে সকলে মিলে গল্প সল্প হচ্ছিলো তারপরে। আর এই যে বাইরের পরিবেশটা দর্শন করুন, আস্তে আস্তে পাহাড় এলাকায় চলে আসছে, আর খুব সুন্দর লাগছিলো বাইরের পরিবেশটা। তারপরে গোপাল ভাইদের তুলে আমি কাজু কিশমিশের ভোগ লাগিয়ে দিয়েছিলাম। আর তারপরে এটা হচ্ছে দুপুরবেলায় মালিশ করে দিচ্ছিলাম, তারপর দুপুরবেলায় ভোগ লাগানোর পর একটু আদর করে দিচ্ছিলাম। আর এরপরে আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি রাতের বেলায় ভোগ, যেটা আমি সন্ধেবেলাতে দিয়ে দিই। তো এখানেও পর্দা লাগিয়ে আমি দিয়েছি, আর আমি ছোটো ঘন্টা নিয়ে গেছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন সকলকে শুইয়ে দিয়েছি, কারণ আর মেজো ভাই বাস্কেটের মধ্যে ছিল। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমরা ট্রেন থেকে নামবো, এবার নেমে গেছি। এটা হচ্ছে তুন্দলা প্ল্যাটফর্ম। তো এখান থেকে আমরা যাব হচ্ছে অটো ধরে বাস স্ট্যান্ডে যাব, যেখান থেকে বৃন্দাবন ধামের বাস ছাড়ে। তো এখানে কতগুলো গোমাতাকে দর্শন করলাম, তারপরে আমরা বাসে উঠে গেছি আর রওনা দিলাম বৃন্দাবন ধামের উদ্দেশ্যে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। রাধে রাধে। আর গোপাল সোনাদের পরপর বৃন্দাবন যাত্রার সমস্ত ব্লগ যাবে, আপনারা সকলে অবশ্যই দর্শন করবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, তো সেই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সকলে অবশ্যই সেখানে ভিজিট করবেন। আর আমরা বৃন্দাবন ধামে ঢুকে গেছি। রাধে রাধে।